ধানঘড়ার পাশেই শিবপুরে আমবাগানে জুয়া খেলতে গিয়ে ধরা পড়ল পাঁচ জুয়ারি। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ধানঘড়ার পাশেই শিবপুরে আমবাগানে জুয়া খেলতে গিয়ে ধরা পড়ল পাঁচ জুয়ারি। শামশেরগঞ্জের শিবপুর আমবাগানে জুয়ার আসরে পুলিশের হানা, গ্রেপ্তার পাঁচ। শামশেরগঞ্জ ব্লকের নিমতিতা গ্রাম পঞ্চায়েতের শিবপুর আমবাগান এলাকা থেকে পাঁচজন জুয়ারিকে গ্রেপ্তার করল শামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার বিকেলে এক বিশেষ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। জুয়ার আসর থেকে সতেরোশো পঞ্চাশ টাকা নগদ উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে শিবপুর আমবাগান এলাকায় হানা দেয় শামশেরগঞ্জ থানার একটি বিশেষ দল, যেখানে কয়েকজনকে জুয়া খেলতে দেখে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম মানসারুল ওরফে পিন্টু, বাড়ি এসবপুর, রাহুল শেখ, বাড়ি ধানঘোড়া, রবিউল শেখ, বাড়ি নতুন শিবনগর, এন্তাজুল মমিন, বাড়ি ইসবপুর এবং তোশিকুল শেখ, বাড়ি ইসবপুর। অভিযানে উদ্ধার হওয়া নগদ টাকা পুলিশ বাজেয়াপ্ত করেছে। শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে শামশেরগঞ্জের বিভিন্ন প্রান্তে ছোট থেকে বড় সব ধরনের জুয়া ও অসামাজিক কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। সমাজের শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষা করতে তৎপরতা চালানো হচ্ছে শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে। গ্রেপ্তার হওয়া পাঁচজনকে শুক্রবার সকালে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, এলাকায় আরও কয়েকটি স্থানে নজরদারি বাড়ানো হয়েছে, যাতে পুনরায় এমন অবৈধ কার্যকলাপ চালানো না যায়।